নিখোঁজ লাবণ্যকে খুঁজতে খুঁজতে কুমারের ডেরায় হদিস পেল দীপা আর রূপা। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য দীপার ম্যারেজ অ্যানিভার্সারিতে প্রবীর আর লাবণ্য ফিরে আসছে বলে বাড়ির সবাই অনেক খুশিতে মেতে ওঠে। তবে কোনোভাবেই আনন্দ করতে পারে না উর্মি আর রত্নাদেবী। রূপাকে জব্দ করার জন্য ষড়যন্ত্র করতে থাকে গুর্মি। অন্যদিকে দেখা যায় সাক্ষ্য আর চারু বিদেশ চলে যাওয়ার সময় রূপা সাক্ষ্যকে জড়িয়ে ধরে মনে মনে ভাবতে থাকে, আমার মনে হয় আর কারো সাথে কখনো দেখা হবে না। সেই সাথে সাক্ষ্য ও খুব ভয় পেয়ে মন্দিরে গিয়ে রূপার জন্য প্রার্থনা করে। তাই কিছুক্ষণ পরে দেখা যায় সূর্য দীপাকে খুব সুন্দরভাবে সাজিয়ে পার্টিতে হাজির করে সোনা রূপা। বাড়িতে ঢুকেই অবাক হয়ে যায় সূর্য আর দীপা। তবে তারা এখনও জানে না লাবণ্য আর প্রবীর ফিরে আসছে। এরপরে দেখা যায় এয়ারপোর্টে আগুন ধরে গেলে বিধ্বস্ত হয়ে পড়ে থাকে প্রবীর, কিন্তু কোথাও খুঁজে পায় না লাবণ্যকে। এদিকে দীপা আর সূর্য সবাইকে নিয়ে তাদের অ্যানিভার্সারির কেক কাটে। কিন্তু এত আনন্দের মাঝেও উর্মি আর রত্নাদেবী মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই দেখা যায় প্রবীর বাবু দরজায় এসে দাঁড়ায়। দেখে চমকে যায় দীপা আর সূর্য। কিন্তু লাবণ্যকে দেখতে না পেয়ে রূপা হতাশ হয়ে দাদু ভাইয়ের কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করে, দিদিভাই কোথায়? তখন প্রবীর বাবু বলতে থাকে, এয়ারপোর্টে হঠাৎ আগুন লেগে যায়, তখন যে যার মতো প্রাণে বেঁচে গেলেও কোথাও লাবণ্যকে খুঁজে পাইনি আমি। হয়তোবা ওই আগুনেই শেষ হয়ে গেছে লাবণ্য। এত আনন্দের মধ্যে হঠাৎ করে সবাই নিরাশ হয়ে যায়। লাবণ্যর জন্য সবাই মন খারাপ করতে থাকে। তখনই সঠিক খবরটা জানার জন্য রূপা টিভিতে নিউজ দেখে এয়ারপোর্টে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনকি কোনো মানুষের প্রাণও যায়নি। তখন সবাই ভাবতে থাকে, তাহলে লাবণ্য কোথায় গেল? তার কোনো বিপদ হয়নি তো? হঠাৎ করে কুমার ফোন করে দীপাকে জানায় এবার সেনগুপ্ত পরিবার শেষ। এটা শুনে ভয় পেয়ে যায় দীপা। তখন রূপার ছুটে গিয়ে দীপার কাছে জিজ্ঞেস করে কে ফোন করেছে। উত্তরে দীপা জানায় অনেক বড় বিপদ আসতে চলেছে। তখন ফোনটা নিজের কানে নিয়ে রূপা বুঝতে পারে কল করেছিল কুমার। তখন রূপার আর বুঝতে বাকি থাকে না লাবণ্যকে কিডন্যাপ কুমারই করেছে। কুমারের হাত থেকে লাবণ্যকে বাঁচাতে পারবে কি দীপা আর রূপা? তোমার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।